গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের লভ্যাংশের টাকা আত্মসাতের মামলায় নোবেলজয়ী ডক্টর Muhammad Yunus সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে আদালত। তাদের অব্যাহতির আবেদন নাকচ করে বুধবার অভিযোগ গঠনের এই আদেশ দেন ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক সৈয়দ আরাফাত হোসেন। ১৫ জুলাই শুরু হবে সাক্ষ্য গ্রহণ। অভিযোগ গঠনের পর ডক্টর ইউনূস বলেছেন তাকে হয়রানি করা হচ্ছে। সাইদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
নোবেলজয়ী ডক্টর Muhammad Yunus এর মালিকানার গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারীদের লভ্যাংশের ২৫ কোটি ২২ লাখ টাকা আত্মসাতের অভিযোগে গ্রামীণ টেলিকমের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক সহ ১৪ জনের বিরুদ্ধে গত ২ ফেব্রুয়ারি অভিযোগপত্র দেয় দুদক। অভিযোগ আমলে নিয়ে মামলাটি বিচারের জন্য বিশেষ জজ আদালত ৪-এ পাঠানো হয়। মামলা বাতিলের জন্য আবেদন করেন অভিযুক্ত সবাই। তবে অভিযুক্তদের উপস্থিতিতেই বুধবার সেই আবেদন খারিজ করে দিয়ে ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত।
এই অভিযুক্তটা সম্পূর্ণভাবে বেআইনি, আইনের সাথে পড়ে না। কারণ অভিযোগ করতে হলে আমার কাছে কেউ আমানত রাখতে হবে। গ্রামীণ টেলিকমের কাছে, ডক্টর ইউনূসের কাছে কেউ আমানত রাখে নাই যে আমানত তিনি খেয়ান করেছেন। তাহলে এখানে মামলা নাই, 420-এরও কোনো বিষয় নাই, কারণ উনি পরিচিত করেন নাই যে তাকে টাকা দিয়ে দেওয়া হোক, সেটা শ্রমিকের টাকা শ্রমিক নিয়েছেন।
তবে দুদকের আইনজীবী বরাবরের মতোই বলছেন, এখানে একজন অভিযুক্ত ব্যক্তির বিচার হচ্ছে, তিনি নোবেল জয়ী কিনা সেটা আইনের বিবেচ্য নয়।
আপনাদের উদ্দেশ্যে বলছি, যখন শ্রমিকের কোনো স্বার্থ ছিল না তখন উচ্চতর আদালতের নির্দেশে তিনি শ্রমিকের স্বার্থ সংরক্ষণ করার জন্য তিনি এটা আপোষে গেলেন এবং একটা সভা করলেন। সেখান থেকে তিনি বললেন 437 কোটি টাকা আমরা শ্রমিককে দিয়ে দিব। হঠাৎ করে তিনি 437 কোটি টাকা থেকে 26 কোটি টাকা সরিয়ে ফেললেন শ্রমিক ইউনিয়নের নেতা, আইনজীবী তাদেরকে সহায়তা দেওয়ার জন্য এবং নিজে লাভবান হওয়ার জন্য। তিনি এই ছোট কথাটা কেন বুঝতে পারছেন না বা আপনারাই কেন বুঝাতে পারতেছেন না, এটা আমি বুঝতেছি না।
আদালতে শুনানিকালে পুরো সময় যেভাবে আদালত কক্ষে থাকতে হয়েছে তাকে অপমানজনক বলে জানান ডক্টর ইউনূস। তাকে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
অনেক হয়রানির মধ্যে আছি, বুঝতে পারছেন। আজকে সারাক্ষণ খাঁচার মধ্যে ছিলাম আমরা সবাই মিলে। আমাদের নিয়ম আমি যতটুকু জানি যে যতদিন আসামি অপরাধী প্রমাণিত না হচ্ছে ততদিন তিনি নির্দোষ, নিরপরাধ। একজন নিরপরাধ নাগরিককে একটা লোহার খাঁচার ভেতরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আদালত শুনানি চলাকালীন, এটা আমার কাছে অত্যন্ত অপমানজনক, অত্যন্ত গর্হিত কাজ বলে মনে হয়। এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে হবে না সেটার বিষয় না, কারো ক্ষেত্রে যেন প্রযোজ্য না হয় এই বিষয়ে সবাই মিলে একটু আওয়াজ তুলুন যে বিষয়টা পর্যালোচনা করা হোক।
এর আগে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে কলকারখানা পরিদর্শন অধিদপ্তরের মামলায় গত ১ জানুয়ারি ডক্টর ইউনূস সহ ৪ জনকে ৬ মাস করে কারাদণ্ড দেয় শ্রম আদালত। সেই মামলার আপিল শুনানি এখন অপেক্ষায়। Saidul Islam, GTV News, Dhaka.